হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে, নোঙর ফেলি ঘাটে ঘাটে, নোঙর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে, আমার এত সাধের মনোয়া পাখি আয় রে
রইছে পন্থ চাইয়া।
সুপ্রিয় ভিউয়ার, আমরা একটা বিলের মাঝখানে দাঁড়িয়ে আছি, চারদিকে অথই পানি, চমৎকার একটি পরিবেশ, আকাশে মেঘ রয়েছে, মাঝে মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, চমৎকার একটি পরিবেশ।
বাতাস, কি চমৎকার বাতাস, আবহাওয়াটা এতটা চমৎকার, মনটা অন্যরকম হয়ে যায়।
ভিউয়ার, আমরা এই বিলের মধ্যে গোসল করছি। অচিনপুরের টিম যারা এই বিলে আসবেন, যদি গোসল না করেন, যদি এই পানিতে গা না ভিজান, তাহলে কিন্তু এই এই বিলে
মজাই মজাই পাওয়া যাবে না।
মজাই আলাদা।
জল
এই বৃষ্টির মধ্যে নদীতে সাঁতার কাটা অসম্ভব সুন্দর, অসাধারণ লাগছে আসলে।